আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন দেশ এবং বিদেশ। তো আজকে আমরা যাব হচ্ছে বাণিজ্য মেলা, বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এর 29তম বাণিজ্য মেলায়। তো এই জন্য হচ্ছে আমরা রওনা দিয়েছি, আর হচ্ছে পূর্বাঞ্চলের রাস্তা দিয়ে হচ্ছে যাচ্ছিলাম, আর এতটা সুন্দর লাগছে ভিউ। আমাদের দেশের মানে কিছু কিছু জায়গায় দেখলে আসলে অবিশ্বাস্য। তো এই তো আমরা হচ্ছে রওনা দিয়েছি, তাই এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড দিয়ে যায়। তো আমাদের যেহেতু মানে উত্তরায় বাসা, তো আমাদের আবার কুড়িল যেতে হচ্ছে, তো কুড়িল থেকে এখান দিয়ে যাচ্ছি। মানে এতটা রাস্তাটা দেখে যাচ্ছে মানে চোখ জুড়ে যায়, আর মানুষ কত ছবি তুলছিল।
ভিউটা অনেক সুন্দর।
<laughs>
মনে হচ্ছে বাইরের দেশে যাচ্ছি।
হ্যাঁ, লাইটগুলো অনেক সুন্দর লাগছে না?
আর ফাইনালি আমরা চলে আসছি আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। কত মানুষ, বাবারে বাবা।
আর বাণিজ্য মেলায় মেন ফটকে ঢোকার আগেই কিন্তু আপনারা দেখবেন অনেক খাবারের দোকান দিয়েছে, মানে আপনারা ইজিলি বাইরেও খেতে পারবেন, ভিতরেও খেতে পারবেন, কোনো সমস্যা নেই খাওয়া দাওয়া নিয়ে। তো আমরা প্রথমে হচ্ছে টিকিট কাটতে চলে যাব।
হ্যাঁ, ও পুরোটা এখানে।
আসার আগেই এত মানে মেলা পার করে আসলাম, মেন মেলা তো বাকি,
হ্যাঁ, এই এটার ভিতরে যাবা, এটার ভিতরে
এটার ভিতরেই তো যাবো।
এই গেটের সামনে গেলে একটু ভিডিও করো তো, সবাই আমরা খাড়া করে।
হ্যাঁ,
গেটের সামনে গেলে একটু ভিডিও করবা।
আর এই তো ভিতরে ঢোকার আগে এত ঝিলিমিলি বেলুন নিয়ে আছে দাঁড়িয়েছিল, 150 টাকা করে চাচ্ছিল পিস। আর সেই সাথে হচ্ছে বাবল ছিল।
এতটাই যে গরম, একটা চুলার মতন গরম। অনেক গরম।
কত সুন্দর আকাশ।
বাবুটা দেখাও। আমার আব্বু ডাকলো নাকি?
সবাই দয়া করে লাইন ধরে আপনারা গেট দিয়ে প্রবেশ করেন। সবাই লাইনে চলে আসেন, লাইন ধরে যান। অনেক বাচ্চা চলে আসে, বাচ্চারা ব্যথা পাবে ভাই, আমাদের জন্য বাচ্চারা ব্যথা না পাক।
ভিতরে হলো ফাঁকা, বাইরে হচ্ছে এত ঝামেলা।
শরীরের ভারসাম্য।
ফার্নিচার রয়েছে শোরুম।
যান একটা না আলমারির মধ্যে।
তো ওয়ালটনের কি সুন্দর হচ্ছে ডিসপ্লে সিস্টেমের হচ্ছে এসি বের হয়েছে, দেখতে কত সুন্দর লাগছিল।
আরো অনেক জিনিস আছে দেখার।
খাবে নাকি ম্যাঙ্গো জল? যান, কোনটা খাবে? একজনে দেখলাম ইসরা বলো।
না কেন
আর আইসক্রিমের স্টলগুলোর সামনে কিন্তু ভীষণ ভিড় ছিল, তো অনেক মানে মানুষজন ভরপুর। আর লাস্ট সময়ে মেলাতে মানে অনেক অনেক ডিসকাউন্ট যেত।
এই যে এরকম একটা কিনে নিবা, তোরা 4.5 আমরা কিনছিলাম।
হ্যাঁ,
মানুষ ঝুঁকি দিয়ে আসে কিনে।
প্রেস্টিজ লাইটটা কত সুন্দর করে সাজাইছে। লাইবা রুটি মেকার এদিনে করেছিল, রুটি মেকার তারপর
ভিতরে ভিতরে
তো কোকারিজের দোকানগুলোতে কিন্তু ছিল অনেক ধরনের জিনিসপত্র, তো হচ্ছে মানে দেখে হচ্ছে চোখ জুড়ে আসছিল। তারপর হচ্ছে এই যে আরএফএল এর শোরুম, তো আমরা একটু আরএফএল এর শোরুমে যাব। আর আরএফএল এর শোরুমের পাশে কিন্তু বাচ্চাদের জন্য হচ্ছে বিভিন্ন ধরনের প্লে করার জিনিসপত্রগুলো কিন্তু এখানে আছে। তো মানে আপনার বাচ্চাদের নিয়ে কিন্তু এখানে বিনোদনের ব্যবস্থা আছে বাচ্চাদের।
মানে কিছু খাওয়া মানে খিদে লাগে।
তো প্লে জোনের এই সেটটা ঘোরা শেষ করে ওই যে লাইবার রুটি মেকার এখানে অনেক ভিড় ছিল। তো এখানে আছে প্রায় প্রত্যেক বছরই আছে লাইবার রুটি মেকারের এখানে ভিড় থাকে, মানে আপনারা হচ্ছে খুব সহজেই রুটি বানিয়ে ফেলতে পারবেন যাদের অনেক বেশি রুটির প্রয়োজন আর কি। এই ধরনের একটা কাঠের রুটি মেকার নিয়ে, জানি না কাঠটা কতটুকু হয়, কিন্তু আমরা নিলাম না। আর মেলাতে আসার পর আমাদের বেশিরভাগ সময় টেস্টি ট্রিটে হচ্ছে বাচ্চাদের নিয়ে টুকটাক করে খাওয়া দাওয়া করা হয়। তো এখান থেকে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আবারও হাঁটাহাঁটি শুরু করব।
রাজা মামার চা, সারাজ কিচেন ফ্রাই।
দুনিয়ার কোন জায়গায় লাগে উড়াবি, এখান থেকে উড়াবি ভাইয়া, উড়াবি। এখন আমি লোক দিয়ে নিয়ে যাবো এটা। তুমি পাও না ইয়া
কি?
সবাই জলদি চালু চালু করে টিকিট।
আচ্ছা, বলতে বলতে পেয়ে গেছি। মেলা যদি আম্মুরে ধরে রাখো, তুমি আম্মুকে ধরে রাখবা, আম্মু তোমাকে ধরে। বলছিলাম একটা আমার দল আপু দাঁড়াও।
তো অবশেষে হচ্ছে আমরা বাসায় চলে আসবো। আর এই যে আমরা আছে পানির যে মানে জায়গাটা ছিল সেই জায়গাটা আছে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে চলে আসবো। আর এখানে কিন্তু পানিগুলো ভীষণ সুন্দর লাগছিল, কিছুটা লাল রঙের লাইটিংগুলোর কারণে কিন্তু পানিগুলো খুব সুন্দর লাগছিল। লাল, যে বেগুনি, তারপর হচ্ছে সবুজ, বিভিন্ন কালারের লাইটিং হয়েছে।
আপনার কি ক্যাপাচিনো? এয়ারপোর্ট থেকে মাত্র 7 কিলোমিটার দূরত্বে উত্তরখান থানাধীন ময়নারটেক শহীদনগর আবাসিক প্রকল্পে এখনই বাড়ি করার উপযোগী।
আমরা
আশাল সিটির একক আবাসন মেলা পিঠা উৎসব 7 থেকে।
আর মেলাতে এত শব্দ, কিছু শোনা যাচ্ছিল না ভালোভাবে।
তো অবশেষে হচ্ছে আমরা বের হয়ে চলে যাচ্ছি। আমাদের মেলায় ঘোরাঘুরি আর কেনাকাটা টোটালি কমপ্লিট। তো আমরা প্রথমে হচ্ছে ভুল পথে গিয়েছিলাম, তারপরে আবার ব্যাক করে আরেক পথে এসেছি। আশা করছি লাস্ট সময় আপনারা মেলায় গিয়ে উপভোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা টুকটাক কেনাকাটা করেছিলাম, সেটা হচ্ছে শেয়ার করছিলাম। এই যে কিছু কিছু জিনিস কেনাকাটা করেছি সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। আরএফএলে কিন্তু 35% পর্যন্ত হচ্ছে মানে আপনার হচ্ছে ডিসকাউন্ট দিয়েছিল, সেগুলো থেকে হচ্ছে কিছু কেনাকাটা করেছি। তারপর হচ্ছে এই যে ভেজিটেবল কাটাটা কিনেছি, আর সেই সাথে হচ্ছে মানে কিছু হচ্ছে বিছানার চাদর কিনেছি, আর হচ্ছে হাঁড়ি পাতিল কিনেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।